আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা আজকে কালোজিরির পরিচর্যা কি করে করতে হয় সে ব্যাপারে নিয়েই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর কালোজিরি কখন লাগিয়েছি এইরকম ভিডিও আমি অনেক পোস্ট করেছি আমার এই চ্যানেলে। আর কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং সমস্ত ভিডিও একের পর এক আপনি দেখতে পাবেন। আর কালোজিরি কি পরিচর্যা করবেন আর কতটা সেচ দেবেন সে ব্যাপারে আমি বলছি। আমরা যখন বুনেছি তখন সেচ দিয়ে বুনেছি, তারপরে একটা সেচ দিতে হয়েছে বা দিয়েছি, সেটাও আমি আপলোড করেছি। আর ফুল ফলের সময় অবশ্যই একটা সেচ দিতে হবে, আপনার সার না প্রয়োগ করলেও সেচ কিন্তু দিতেই হবে। আর আমার ফুল ফল চলে এসেছে, খুব সুন্দর হয়ে গেছে। আর সেই ফুল ফলগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে জমিটা, সেটাই আমাদের কালোজিরের জমি। আমি একটু ভালো করে কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। চলুন, এই দেখুন, একদম সবুজ, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। আর কালোজিরির ফুল ফল যখন আসে সত্যি খুব সুন্দর দেখায় জমিগুলো। আর এটা আমার 2 বিঘা জমি আছে, আর 2 বিঘাতেই আমি কালোজিরে লাগিয়েছি। আর এই সময় অবশ্যই অবশ্যই আপনারা সেচ দেবেন, কারণ এই দেখুন মাটি অনেকটা ফেটে গেছে। দেখুন, সেচের অবশ্যই একটা খুবই প্রয়োজন। আর এই কারণেই আমরা কালকে সেচ দেবো, এর জন্য আমরা আজকে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি করে। আর এই রকম কোনো কিছু চাষ সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।